নমস্কার, আজ আমি করব দুর্দান্ত স্বাদের ডালিয়ার পোলাও। অসাধারণ একটি রেসিপি আজ আমি করে দেখাবো। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাটা এবার শুরু করে ফেলি। প্রথমে আমি এক কাপ ডালিয়া নিয়ে নিয়েছি। আমি এখানে এক কাপ ডালিয়া পোলাও করে আপনাদের দেখাবো। আর ডালিয়া এমনি না ধুলেও হয়, কিন্তু আমি এখানে দুবার একটু ধুয়ে নেব। ডালিয়া তো খুব নোংরা থাকে না, প্যাকেটেই থাকে, পরিষ্কারই থাকে। তবুও আমি এখানে দুবার করে ধুয়ে নিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে রেখে দেবো। ছাঁকনিতে ছেঁকে রেখেছি। এবার এই ডালিয়ার পরিমাপে আমি কিছুটা সবজি কেটে নিয়েছি। নিয়েছি ছোটো একটা টমেটো, হাফ ক্যাপসিকাম আর গাজর। গাজরটা ডুমো ডুমো করে কেটেছি, ক্যাপসিকাম আর টমেটো লম্বা করে কেটে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যেতে আমি সামান্য সাদা তেল দিয়েছি আর এক চামচ ঘি দেব। ঘি আর সাদা তেল ভালো করে আমি এখানে গরম করে নেব। ভালো করে গরম হয়ে গেলে আমি কাজু আর কিশমিশ দিয়ে দেবো। কাজু কিশমিশটা হালকা নাড়াচাড়া করে নেব, বেশি ডিপ ফ্রাই করব না। করে আমি এখানে কেটে রাখা সবজিগুলো সব এক এক করে দিতে থাকবো। অনেকেই জানেন না ডালিয়াটা আসলে কি। ডালিয়াটা হচ্ছে গমের কুচো অংশ। এটা খাওয়া অত্যন্ত ভালো, বাচ্চা বড় সবাই খেতে পারে। ব্রেকফাস্টে বা ডিনারে এরকম একদিন করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। নুন দিয়ে দিয়েছি। এবার এটা নেড়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিয়েছি। দেখুন আমার একদম নরম হয়ে গেছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, অথচ হালকা ফ্রাই হয়েছে। এইভাবেই আমি নামিয়ে দেবো। বেশি ডিপ ফ্রাই করলে এই পোলাওটা খেতে ভালো লাগবে না। সবজিগুলো এরকম হালকা ভেজেই তুলে নিতে হবে, কিন্তু দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবারে সব সবজি ভালো করে তোলা হয়ে গেলে কড়াইতে আবার কিছুটা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে আমি ফোড়নে দিচ্ছি জিরা। জিরা ফোড়ন দিচ্ছি আর এলাচ আর দারচিনি দিয়েছি। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, তাতে ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে। আর কুচানো আদা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল এখানে একদম কমই দেওয়াই ভালো, পোলাওতে একটু ঝাল কম দিলে খেতে টেস্ট হয়। দিয়ে ভালো করে ফোড়নটা হয়ে গেলেই আমি এখানে ছাঁকনিতে ছেঁকে রাখা ডালিয়াটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, গ্যাসটা লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে হবে। আর ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ডালিয়া থেকে পুরো জলটা একদম শুকিয়ে যায়। আমি এখানে দেখুন এক কাপ ডালিয়া নিয়েছি, তাই এখানে দুই কাপ জল দেবো। জলের মাপটা যদি ঠিক থাকে তাহলে এই ডালিয়ার পোলাওটা অনেক ঝুরঝুরে খায়। আপনারা যতটা ডালিয়া নেবেন ঠিক তার ডবল জল দেবেন। আমার একদম হয়ে গেছে। এবার আমি দুই কাপ জল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেবো। দেখুন অনেকটা জল টেনে নিয়েছে, আর যেটুকু জল রয়েছে সেটা এরপরে আমি টানিয়ে নেব। এবারে আমি পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দেবো। চিনি তো এখানে দিতেই হবে, পোলাও মানেই হালকা মিষ্টি, তাই চিনি না দিলে কিন্তু টেস্ট হবে না, হালকা চিনি এখানে দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। আর ঢাকা দেওয়ার দরকার নেই। এইবারে সবজির সাথে পোলাওটা ভালো করে নাড়াচাড়া করতে করতে যেটুকু জল আছে সব টেনে যাবে, আর আস্তে আস্তে তত ঝুরঝুরে হতে থাকবে। দেখুন জল টেনে গেছে আর ঝুরঝুরেও হয়ে এসেছে। আমার পোলাওটা মোটামুটি একদম রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিলেই একদম রেডি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, পরিবেশনের জন্য একদম তৈরি। আমি গ্যাস অফ করে দিলাম। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।